ছুমন্তর। আরে আমার এত সুন্দর ননটার এই অবস্থা হইছে। ভূত, ও ভূত, তাড়াতাড়ি এদিকে আয়। হ্যাঁ আর খুঁজে এক কাজ কর, তোর কাকা ডেকে নিয়ে যা, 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 তোর কাকা কই আছে?
ডাকছো?
দৌড় মার।
কাকা, ও কাকা, তোমার নাম্মা ডাকে।
কিসে? আচ্ছা চল দি।
ও ভূত, সর্বনাশ হয়ে গেছে শুভ।
কি হইছে ভাবি?
আমার ননদ মানে তোমার বোন কোকিলা, ও অনেক কষ্টে আছে, তাড়াতাড়ি যাও, ওরে বাঁচাও, যাও, ওরে মারধর করতেছে।
কি কইতাছ ভাবি? মাইক দর করতেছে মানে?
আর আমি যা কইতাছি ঠিকই কইতাছি, আমি আমার নিজের চোখে দেখছি। এতক্ষণে মনে হয় মার শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি যাও বাঁচাও।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি এখনই যাইতেছি।
আরে কি সুন্দর মায়াটা, যদি মায়ের খায় একবার ফুলে ফুলে থাকবো।
টেহা 3000 চুরি কইরা কনে রাখছাস বান্দির বাচ্চা ক।
আম্মা আপনি এটা কেমন কথা কইতাছেন? আমার নিজের সংসারের টাকা আমি কিসের জন্য চুরি করমু? আমি চুরি করি নাই তো।
এখনো সময় আছে বান্দি ক, টেহা চুরি করছস নাকি? না যদি স্বীকার করস আজকে হাঙ্গি ভাঙবো তো, তুই আমার চেনস।
আমি জানি না আপনি টাকা কই রাখছেন, আমি চুরি করি নাই, কয়বার কমু?
এই ঘরে তুই ছাড়া তো আমি ছাড়া কেউ থাকে না, তাহলে টেহাটা চুরি করলো কেনা?
এই বোন, তার মানে তোর পুতের বউ আমার দিকে ইঙ্গিত দিতেছে। তুই তো জানিস কত বছর ধরে তোর বাড়িতে থাকি, আমি কি চুরি করবো?
না না খালাম্মা, আমি তো একবারও আপনার কথা কই নাই, আপনি শুধু শুধু কথা কইতাছেন কেন? আম্মা আমি সত্যি কইতাছি, কসম খায়া কইতাছি, আমি টাকার খবর জানি না।
এই সতীনের মেয়ে সত্যি সত্যি স্বীকার করবো না, ওর হাঙ্গি ভাঙবো তারপর স্বীকার করবো।
না না,
কনে যাবি? মোল্লার দর মসজিদ পর্যন্ত তাবি না, সংসার করা লাগবে না। আয়।
কি রে বোন?
ভাই ভাই তুই আয় পড়ছস? ভাই জানোস আমি না সত্যি কইতাছি, আমি আমার শাশুড়ির টাকা চুরি করি নাই। আমার শাশুড়ি আমার পুরা গ্রাম শুদ্ধ দৌড়াইতাছে মারার জন্যে।
আচ্ছা এখন তাহলে বুঝবার পাইলাম ভাবি আমার এত তাড়াতাড়ি করে তোরে নিবার পাঠাইলো কে। আচ্ছা ঠিক আছে চল বাড়ি চল আগে। ও ভাবি।
আশা করছো এই কোকিলা তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয় নাই তো? তোমার অনেক মারছে,
না না ভাবি, মারার আগে শুভ চলে গেছিল, কিন্তু
বাঁচা গেল। আমি যেমন অবস্থা দেখলাম, ইস।
কিন্তু আমারে যে মারবো সেটা তুমি আগে থেকে কেমনে করে জানলা ভাবি?
হ তাই তো।
আরে আমার কাছে একটা জাদুর ঘড়ি আছে, যেটার মধ্যে আমি ভবিষ্যৎ দেখতে পারি। ওইসব কথা বাদ, তুমি একেবারে কত তোমার শাশুড়ি তোমার মারতে চাইলো কি জন্য, কি করছো তুমি?
ও ভাবি আমি না সত্যি কথা কইতাছি, আমার শাশুড়ি 3000 টাকা হারিয়ে গেছে বলে আমারে কইতাছে আমি নাকি চুরি করছি, কিন্তু সত্যি আমি চুরি করি নাই।
ও তুমি টাকা চুরি করো নাই, তাও তোমার অপবাদ দিয়ে মারতাছে। এটা তো বিরাট অন্যায় করে ফেলাইছে তোমার শাশুড়ি।
হ হ, এই যে আমি কানে ধরে কইতাছি, এই যে মাটির উপরে খাড়া কইতাছি, সত্যি আমি চুরি করি নাই।
বুঝতে পারছি, কি আর করবা, এখন চলো ঘরে চলো। মারার আগে তো তোমার নিয়ে এসে পড়ছে, ভালোই হয়েছে।
ভাবি তোমার ঘড়িটা কো, তোমার ঘড়িটা দেখি তো।
হ্যাঁ এই যে আমার ঘড়ি।
ও ভাবি, তাহলে তুমি এক কাজ করো না, তুমি ঘড়িরে জিজ্ঞাসা করো যে না আমার শাশুড়ির থেকে টাকাটা কেরা চুরি করছে।
ও তুমি তো চুরি করো নাই তাই না?
না।
ঠিক আছে, আমি এখনই দেখতাছি তোমার শাশুড়ি 3000 টাকা কে চুরি করছে। কোনো কথা কইও না। হ্যাঁ, এই যে ঘড়ি, তুমি আমার একটু দেখাও তো আমার মা ওই মার 3000 টাকা কে চুরি করছে। এই মহিলাকে?
ভাবি, এটা তোমার খালা শাশুড়ি, কিন্তু আমার খালা শাশুড়ি টাকা চুরি কইরা আমারে চোর বানাইলো আমার শাশুড়ির সামনে।
বুঝতে পারছি, তার মানে সবকিছু নাটের গুরু হয়েছে তোমার এই খালা শাশুড়ি। সমস্যা নাই, পূর্বেও তো তুমি রাগ করে এসে আমাকে বাড়িতে ছিল, তোমার শাশুড়ি তোমার নিতে আসছিল না, এইবারও তো আসবো, তারপর বুঝাম ওই মহিলার মতো। চলো ঘরে চলো।
চলো।
এ বোন কই যাও?
পোলার বড় আর মেরে গেতাছি, তুই আয় বলে যে।
আমি আয় পড়লাম, তোমার ছাড়া আমার ভাল লাগে না এই জন্যে।
ও পোলার বড় খেদাইছি, বলে ভাল লাগতেছে না, সংসারে কাম গোনা করে না, আমার একা একাই করা লাগতেছে। নো যাই, তুই আমার হাতে চল নিয়ে আই গে।
আচ্ছা চলো।
আচ্ছা।
আমার শ্বশুর বাড়ি থেকে কেউ নিবার আইলে কিন্তু যাইবার দিবা না, আমার বিনা দোষে দোষী বানাইছে।
তুমি
ও বৌমা, তোমারে নিয়ে বেড়াইছি, তুমি নও যাই।
নৌ যাই মানে কি? মায়া যাইব না, আমাগো মায়ারে আপনাগো বাড়িতে আর পাঠাবো না। যান চলে যান এখান থেকে।
দেহ বউ, সংসারের মধ্যে টুকাটুকি ঝগড়া লাগতেই পারে, সেই জন্য আমার পোলার বোটা রাগ করে আইছে, তা তুমি যাইবার দিবা না, সংসারটা ভেঙে যাবো না, তুমি বুঝা টুজাই পাঠাই দাও।
না, আমি তো এত বোঝাবুঝির মধ্যে নাই। আপনি আমার নন্দের না যাই না না বুঝা ওরে মারতে চাইলেন, জানা তাই কইলেন, পুরা এলাকা দৌড়ায় বেড়াইলেন, এখন আপনি কইতেছেন বুঝার কথা, বুঝবো না। তবে আপনি যেটা করছেন ভারী অন্যায় করছেন। আমার নন্দে তো চুরি করে নাই, ওরে চুরির অপবাদ দিছেন কি জন্য? হ্যাঁ,
না চুরি করছে, টেয়াটা নিছে, কিন্তু আমি মাইনা নিছি। বৌমা তুমি নও যাই, সংসারে আমি একলা পোলাটা ডাকা পড়া থাকি।
টাকা আপনার চুরি হয়েছে ঠিকই, কিন্তু টাকা আমার নন্দে চুরি করে না, এটা আমি আপনার 100% গ্যারান্টি দিয়ে কইতে পারি। চোর আপনার আশেপাশেই আছে, আপনি দেখতে পারতাছেন না তাই।
ও মা, তুমি না কি কথা কও, চোর আশেপাশে আমার এলাকা জুড়ে তো কোনো মানুষ আমার ঘরে ঢুকে নাই, বৌমার আমি থাকি, আর আমার বোনটা মাঝে মাঝে আয়ে যায়, আমার বোন তো কোনোদিন চুরি করে নাই।
অপুতের বউ, এটা কি কথা কইতাছো? আশেপাশে মানুষ কইতো না ঘরের মধ্যে, ঘরের মধ্যে তো তোমার ননদ ছাড়া আর কেউ থাকে না, আর তাছাড়া তোমার কথা বার্তা ডাইস বালা না।
হ্যাঁ বুঝতে পারছি তো আমি, আসলে যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। আমার কথা ডাইস ভালো লাগবো কেমনে? আপনি তো খুব ভালো মতোই বুঝতে পারতাছেন যে চোরটা আসলে কে। এত গলাবাজি কইরেন না, এখনই কিন্তু আমি হাটে হাড়িটা ভাঙ্গে দিমু।
এ বাবু, তোমার পুতুরে বউ হইলে কি কইতাছে দেখো, আমি কিন্তু এনো আবার চাইছিলাম না, আমার এনুকে তুমি ডাকি নাইছো আর এনুকে অপমান করতেছো।
না না না, সুবিধা হইছে, আপনি আসছেন যে সুবিধা হইছে, এখন হাতে নাতে ধরতে পারবো। শুনেন, আসল সুন্নি হইলো আপনার বোন।
এই মুখ সামলে কথা কও, আমার বোন শুননে, আমার বোন কিসের জন্য কত বছর আসা যায় কোনোদিন।
আস্তে আস্তে প্রমাণ করতেছি আমি।
আমি এনো থাকবো না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এত সহজে পার পাই যাবেন আমাকে হাত থেকে? আমরা কি আগলে দিনের মানুষ? হ্যাঁ, এই যে দেখেন, এই যে আপনার 3000 টাকা।
তাইলে আমার টেহা তো
আপনি আপনার বোনের সাথে দাঁড়ায় দাঁড়ায় যখন কথা কইতাছিলেন তখন পিছন থেকে আপনার বোন টাকাটা চুরি করে ফেলাইছে।
ও একবার হাঙ্কি ভাঙমু, তুই খালি যা দেখ। তুই 3000 টাকা চুরি করছস যখন আমি করি কাটি, হ্যাঁ? কয়দিন ধরে তুই 100 টাকার লেগে তুই কান্তাছ আর কইলা আমার টাকা। এই এই তুই এটা চোখে দেখছস?
আমার পুরি দিছে আমার।
তোর পোলার বউ বাদ দে না, তুই আমার মাথায় এসে পয়রা থাকস, তুই পোলার বউ দিছ একবার করে মেরে ফেলাম। তুই কে লেগে চুরি করে আমার পুতুর বড় তুই খারাপ বানাইলি? কত ক কইতাছিস?
শুনেন, চিল্লাচিল্লি থামান তো, চিল্লাচিল্লি করে কোনো কিছু সমাধান হইব না। অন্যের কথা শুই না নিজেকে সংসারে ঝামেলা করার লোকজনের সাথে এরকমই হইব। আপনার বোন থাকবে আপনার বোনের বাড়িতে, আপনাকে বাড়িতে কি? হ্যাঁ, অত কথা বাদ। আপনার এই সুন্নি বোনের জন্য আমার নন্দের এত কাহিনী পোহাইতে হইছে, এত কিছু বুঝি না। আমগো মাই আমি দিব না যতদিন পর্যন্ত আপনার বোন আপনার বাড়িতে আছে।
আমার বোনের আমি এক্ষুনি লাত্তি মেরে খেদাই দিতেছি, আমার ভাই তার জীবন আইবা পারবো না। এই চল একটা জায়গা নাই, তুই তো চুন্নই নি কেরে?
হ্যাঁ, শূন্য হয়েছি, শূন্য আবার চাইছিলাম না, তোমার ব্যবহারের কারণে হয়েছি। তোমার পোলার কাছে আমার মাইয়ের বিয়ে দিবার চাইছিলাম, তুমি তো হেডা করলা না। বৌমার দিকে হেরে ভালোবাসা উতলায় পড়ে। তোমার পোলার কাছে বিয়ে দিব করে এতদিন পড়ে আসলাম, তোমার দেখশন করছি, এন হেডে যখন এলো না, এনুকে আমি কেন লেগে পড়ে থাকবো? এখনই যাইতেছি গা।
যা দেখে যা, কত বড় সাহস, পোলা বিয়া করাইছি, কত বড় দাম হয়ে গেছে গা।
বাবা রে বাবা।
বোমা আমার ভুল হয়েছে, ও বাবা তুমি আমার মাফ করে দাও না, আমি বুঝি না, তুমি নিজের চোখে তো দেখলা আমার এটা ভুল বোঝাবুঝি হয়েছিল। ধরো টেহারা তুমি রাখো, তুমি আমার লগে যাও, আমার পোলাটা ঢাকা থাকে, আমি একলা ঘরে ফিরে থাকি, তুমি যদি না থাকো।
আচ্ছা ঠিক আছে মা, ওই আমি যা কমু তাই তো শুনবো কোকিলা। যেহেতু আসছেন খাওয়া দাওয়া করে তারপর বউ নিয়ে যাইন, চলেন।
আচ্ছা ঠিক আছে। কি রাঁধছা?